ভাবে খুন করা হয়। এই তৃণমূলের এমএলএ ওই শামশেরগঞ্জে আমিরুল ইসলাম কি করছিল? এই মমতা ব্যানার্জির পুলিশ এসপি জঙ্গিপুরের আনন্দ রায় কি করছিল? ওসি শামশেরগঞ্জ কি করছিল? এমপি খলিলুর রহমান হজ কমিটির চেয়ারম্যান বানিয়ে রেখে দিয়েছে, সে কি করছিল? শক্তিপুরে যতবার কাজীপাড়া থেকে শুরু করে বিদুপাড়া থেকে শুরু করে 1999 সালে সামান্য মাংস বিতরণকে কেন্দ্র করে মিয়াগ্রাম থেকে শুরু করে এই শক্তিপুর মোড়ে দিয়ে হিন্দু ভাইরা যখন মিয়া কাটাই কোনা থেকে গঙ্গায় স্নান করতে যাচ্ছিল, এইখানে দাঁড়িয়ে তাজারুল আমরা শ্যামল দুবে, দেবচাঁদ মুখার্জি, স্বপন রায়রা কড়া হাতে সেটা দমন করেছি। আমরা দাঙ্গা হতে দিইনি, কাউকে খুন হতে দিইনি। আর আমাদের নামে তকমা লাগানো হবে যে আমরা দাঙ্গাবাজ, আমরা প্রতিহিংসা পরায়ণ। এই শক্তিপুরের 17ই এপ্রিল এখানে রামনবমীর মিছিলে দেড়পাড়ার মুসলিম পাড়ায় এসে কারা নৃত্য নাচানাচি করেছিল, কারা মদ খেয়ে সেদিন অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশের সামনে কারা মুসলিমদের অ্যাটাক করতে গিয়েছিল, তাই নিয়ে যখন বিদুপাড়া থেকে শুরু করে পলতেপাড়া, বলিয়ারপাড়া, মোহাম্মদপুরের মুসলমানরা রাস্তায় উঠে রাজু মুখার্জি ওসি কাজীপাড়ায় যখন মসজিদ আক্রান্ত হচ্ছে, 20 মিনিটে পৌঁছানোর কথা যখন 2 ঘন্টা পৌঁছাতে দেরি করে, যখন সেটা নিয়ে একটা দাঙ্গা হয়, যখন সেটা নিয়ে বিদুপাড়ার কোনো ঘোষকে কাজীপাড়ার মুসলমানরা ঘরে পুরে রাখে, তখন দায়ী থাকে হুমায়ুন কবিরের। বাড়ি থেকে গাড়ি বের করে সেই ঘোষের প্রাণ বাঁচানোর পর আবার হুমায়ুন কবিরকে হিন্দু বিরোধী বলা হয়। কিসের স্বার্থে বলা হয়? কার স্বার্থে বলা হয়? আর যে মুসলমানরা, আগেই বললাম, ভোট দিতে গিয়ে 80 থেকে 90% ভোট দেয়, খেয়ে না খেয়ে নিজেদের মধ্যে ঝামেলা করে, আর প্রত্যেকটা হিন্দু বুথে দেখেন 70%-এর বেশি পোল হয় না। তাহলে 63% হিন্দু, 37% মুসলমান 100-র মধ্যে। 63-র মধ্যে পোল হয় কত? 70%। আর 37%-এর মধ্যে পোল হয় কত? 80 থেকে 85%। তাহলে অ্যাভারেজ করলে দেখুন, ওনারা 60, আমরা 40। সেই 40% মানুষের ভোট নিয়ে আপনি সরকারে থাকবেন, আর মন্ত্রিসভায় সাতটা তেজপাতা মন্ত্রী করে রাখবেন। তেজপাতা, তেজপাতাতে তরকারিতে দেয় আমাদের মা বুবু খালারা, কিন্তু তেজপাতা কেউ আমরা খাই? ওই সেন্টটা তরকারিতে একটু ভালো লাগে, কিন্তু তরকারি আলু বলুন, ফুলকপি বলুন আর মাংসই বলুন, তেজপাতাটা তুলে ফেলে দিয়ে তারপরে আমরা তরকারি খাই। তো এই যে আমাদের জেলায় এক আখরুজ্জামান, আমারই বন্ধু, ওর বাপও চারবারের এমএলএ ছিল হাবিবুর রহমান, জঙ্গিপুরে। এই রেজিনগর সিট, রঘুনাথগঞ্জ সিট, রানীনগর সিট ডিলিমিটেশনে 2009 সালে বেড়েছিল। তো সেই রানীনগরে আছে শ্রমিক হোসেন, রেজিনগরে আছে রবিউল আলম চৌধুরী। আপনারা জানেন না, যখন 2009 সালে রেজিনগর সিটের জন্ম হলো, তার আগে এই শক্তিপুর, এই যে বর্তমানে আবু তাহের খান এমপি মুর্শিদাবাদ, 19-এ হয়েছে, আবার 24-এও হয়েছে। 2001 সালে যে মমতা ব্যানার্জি 1997 সালের 9 আগস্ট।